জীবনে যতই খারাপ সময় আসুক, আমাদের না ভেঙে শক্ত থাকতে হবে। জানি আমরা ভেঙে পড়ব, কিন্তু সেটা আড়ালে, পরিবারের সামনে কিন্তু আমাদের দেখাতে হবে আমরা শক্ত আছি, ভেঙে পড়িনি। আর এইভাবেই আজকে আমি দিনটা শুরু করলাম। শুভ সকাল সবাইকে, আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সবার সুস্থতা কামনা করি আমি এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর জানাই। আর আজকে কিছু মানুষের ভালো কথা, কিছু মানুষ খারাপ আছে, তাদের সকলকে নিয়েই ব্লগটা আমি নিয়ে আসলাম। প্রথমেই বলি, আর এখানে দাদা ভাইয়ের জন্য কুলেখাড়া রেডি করছি, কিভাবে করছি তোমাদের একটু দেখিয়ে দিলাম। প্রথমেই বলি, অনেকেই কিছু খুশির খবর আমায় দিয়েছো, অনেকে শরীর ভালো নয় আমি জানতে পারলাম। আর আমার নিজেরও খুব জ্বর, গা হাত পা ব্যথা কালকে রাত্রির থেকে। আমার মা রেহান মা, রেহান ব্লগ মা খুব অসুস্থ, জ্বর। Shishir my daily life and kitchen, শিশিরের তার ছোট্ট মা সোনা মা, সে কিন্তু খুব জ্বর, আজকে দুদিন হয়ে গেল। আবার আজকে জানতে পারলাম আমাদের সালমা দিদি ভাই, তারও কিন্তু খুব শরীর খারাপ, সকলেরই জ্বর। প্রার্থনা করি আরও হয়তো অনেক জায়গায় অনেকে অসুস্থ আছো, যে সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর ওখানে দেখলে রান্না বসিয়েছিলাম, একটা শাকের তরকারি করছি। ওই সবজিগুলো চৈতালি বাপের বাড়ি গেছিল, ওখান থেকে টাটকা টাটকা সবজি শাক ও নিয়ে এসেছিল, ওগুলোই রান্না করছি। আর বান্টি সোনা কিন্তু নেই এখানে, দাদা ভাই হচ্ছে ফল খাচ্ছে সকালে, মানে খুব সকালে না। আর দুটো কলা এখানে দেওয়া হয়েছে, কিন্তু খাবে না, যেহেতু বান্টিও থাকে বলে বান্টির জন্যও দিয়েছিলাম, কিন্তু বান্টি গরম ভাত খেয়েই চলে গেছে। আর দাদা ভাইয়ের কলাটা একদম স্যুট করছে না। আর তোমাদের দাদা ভাই একদম ভালো নেই, দাদা ভাইয়ের আবার করে কিন্তু ব্লিডিং শুরু হয়েছে কালকে থেকে। মানে আমি ভয়েসটা দিচ্ছি সোমবার রাত্রে, আর আমি এটা রবিবারের ব্লগ, আর সোমবারের একটু ব্লগ মিলিয়েই তোমাদেরকে আজকে নিয়ে আসলাম। আর ওখানে রান্না বসিয়ে এসেছি। আর দাদা ভাই এখানে একাই দাড়িটা কাটতে এসেছিল, কিন্তু পাচ্ছে না, হাতটা কিন্তু কাঁপছে। তাই আমি ছুটে আসলাম যে যেইভাবেই পারি আমি একটু কেটে দেব। আর দাদা ভাই বাড়িতেই সবসময় দাড়ি কাটে, সেলুনে খুব একটা যায় না, আর এখন তো আরোই যেতে পারবে না। তা খুব সাবধানতার সাহায্যেই করছিলাম, আগে পারতাম, জানি না কিছুদিন হলো কোনো কিছুটাই যেন আমি পারছি না। জানি না, মন থেকে হয়তো ভেঙে পড়ছি, কিন্তু হ্যাঁ, ভেঙে পড়লে হবে না। তোমরা প্রতিটা মানুষ আমাকে এসে সাহস যোগাচ্ছ, তোমাদের খারাপ অনুভূতি, ভালো অনুভূতিগুলো আমার সঙ্গে শেয়ার করছো। আজ আমাদের কাকুলি দিদিভাই তার ছেলে পাস করেছে খুব ভালোভাবে, আমাকে সেটা বলে গেছে। তারপর আমাদের রেহান ব্লগ, আমার বোন, তার ছেলে খুব ভালোভাবে পাস করেছে। আর এরকম অনেকেই সোনা বাবারা বা প্রত্যেকটা বাড়ির অনেক বাড়িরই তাদের মায়েরা এইভাবে পাস করেছে। তা সবাইকেই অনেক অনেক আদর জানালাম, তোমরা আরও বড় হও। আর আমার ছেলেও কলেজে পরীক্ষা দিয়েছিল, পাস করেছে। আজকে ওর বন্ধুরাও আসবে, তোমাদের সাথে সেটা কিন্তু আমি শেয়ার করব। আর কিছু মানুষের খারাপ অনুভূতি, তাদেরও মা হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, কেউ আপনজনেদের হারিয়েছে, তারাও কিন্তু দাদাভাইকে দেখে খুব কষ্ট পাচ্ছে। তারা তাদের সেই অনুভূতিগুলো শেয়ার করে গেছে বা সেই সময়টা তাদের মনে পড়ে যাচ্ছে। তোমাদেরকে একটা কথাই বলবো যে সত্যি যে মানুষগুলো চলে গেছে তাদের তো ফিরিয়ে আনা যাবে না, কিন্তু তোমাদের মনের কষ্টটা বুঝতে পারছি। আর এই রোগের সঙ্গে তো এই কারণেই আমরা সবাই লড়াই করছি। আজ আমার পরিবারে যতজন মানুষ আছে সবাই কিন্তু নিঃস্বার্থভাবে এই লড়াইটাতে আমার পাশে আছে। এটা কিন্তু এই কদিনে আমি বেশ বুঝতে পেরেছি। তোমাদের সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা। আর একটা কথাই ভগবানকে বলি, যেন এই রোগ যেন না আর কারোর জীবনে আসুক, এই রোগের যেন ওষুধ খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর এখানে একটা ফোন আসার কারণে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তা একটা ঘটনাও ঘটেছে, একটা দাড়ি কাটতে কাটতে ভুলও করে ফেলেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে রান্নাগুলো সবই কাঁচা লঙ্কা দিয়ে করলাম, কিন্তু তোমাদের দাদাভাই রোববার থেকেই খাওয়া দাওয়া প্রায় ঠিক মতন করছে না। আর দুপুরবেলায় তবু খেতে বসেছিল, কিন্তু রাতের বেলায় একদমই খেতে পারেনি। আর বান্টিটা নেই তো ঘরটা বেশ ফাঁকা লাগছে। দাদাভাই গেল বাথরুমে, আর আমি বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আমাকে সুমাইয়া ইয়াসমিন বোন, আমি হয়তো ভুলে যাচ্ছি, ভুলে গেলে আমাকে একটু তুমি কমেন্টে বলো বোন। একটা কমেন্ট করেছিল যে দিদিভাই, তুমি কি দাদা ভাইয়ের জন্য তোমাদের ওখানে কাউন্সিলর বা এমএলএ বলতে চেয়েছে যে কোনো হেল্প কি পায়নি? কারণ ওদের ওখানে কিন্তু কারোর কিছু হলে তারা কিন্তু খুবভাবে হেল্প করে, এটাই বোঝাতে চেয়েছে। তা আমি তোমাকে ছোট্ট করে একটু বলি বোন, যখন দাদা ভাইয়ের শরীর খারাপ হয় 1.5 বছর আগে, তখন কিন্তু আমাকে অনেকে বলেছিল যে এখানের এমএলএ তার বাবারও ক্যান্সার হয়েছিল, তুমি যাও, নিশ্চয়ই সে তোমাকে হেল্প করবে, তার বাবার নামে হাসপাতালও আছে। তা আমি যখন চিত্তরঞ্জনে দেখাতাম, ওখানে প্রচুর পয়সা লাগতো, বাইরে থেকে টেস্ট করতে হতো। আমি গিয়েছিলাম, আমি কিন্তু পার্টি অফিস, এমএলএর কাছে, কাউন্সিলরের কাছে দিনের পর দিন ঘুরেছি, টোটো খরচা করে করে গেছি, কিন্তু কোনো ফল হয়নি। আমি তো এমএলএর কাছে পৌঁছাতেই পারিনি, তার কাছে যারা থাকে তারাই বলল যে আমরা কোনো হেল্প করি না, কিন্তু এমন জায়গা বলবো সেই জায়গায় এই টেস্টগুলো করালে হয়তো যেখানে আমার 10,000, 5,000 কি 3,000 লাগবে, 100-200 টাকা কি 500 টাকা কম হতে পারে, তাতে তো আমার কোনো লাভ হবে না, না আমি কোনো সাহায্যই পাইনি। আমি ভেবেছিলাম যে আমার ট্রিটমেন্টটা লিখে দিলে হয়তো ফ্রি হবে হাসপাতাল থেকে। তা সেই মুহূর্তেও আমাকে কোনো ক্লাব, আত্মীয় স্বজন, কোনো পার্টি অফিস, কোনো এমএলএ, কাউন্সিলর কেউ আমাকে হেল্প করেনি। আর এখানে দেখো দাদা ভাইয়ের এই যে দুটো, এটাকে কি বলে আমি মনে করতে পারছি না, আমি কিন্তু কেটে ফেলেছি, মানে একটা ছোট একটা বড় হয়ে গেছে। তাই দাদা ভাই বলছে তোমাকে যে এত পয়সা খরচা করে বিউটিশিয়ান শিখিয়েছি কি লাভ হলো। আমি তখন বললাম আমি তো ছেলেদের কিছু শিখিনি, তা কী আর করবো। আমারও দাদা ভাইয়ের না কেমো হওয়ার পর স্কিনটা খুব পাতলা হয়ে গেছে, সেই কারণে আমার খুব ভয় লাগছিল জানো তো। আর এখানে সব কিছুই দিয়েছিলাম, কিন্তু শাকটা দাদাভাই একদমই খায়নি, কারণ শাকটা খেলে দাদাভাই বুঝতে পেরেছিল পেটের সমস্যাটা আরও বেড়ে যাবে। আর শাকটা দাদাভাই একটু ভাজা খেতে চেয়েছিল, কিন্তু আমাকে বলেনি কিছু। পরে বলল যে একটু ভাজা হলে ভালো হতো। তা আমি ভেবেছিলাম ভাজাতে তো তেল খরচা বেশি হয়, তা চচ্চড়ি করি। যাই হোক, আমি পরে আবার দাদাকে এই শাক একটু ভাজা করে খাওয়াবো, শরীরটা ঠিক হোক। আর সন্ধ্যাবেলায় বাজারে চলে আসলাম। এটা রোববারে সন্ধ্যাবেলার ব্লগ, তোমাদেরকে আগের দিনে বলেইছিলাম যে বাজারে যাচ্ছি। আর এই ভগবান মানে আমাদের মা শীতলা, তার কাছে গিয়েই আমার শিশিরের কথা খুব মনে পড়ছিল, কারণ শিশিরের মেয়েটা, ছোট্ট মেয়েটা এত অসুস্থ। আমি জানাচ্ছিলাম যে খুব তাড়াতাড়ি যেন সোনা মা, আমাদের সাফান সোনা মা সুস্থ হয়ে ওঠে। আর তারপরে তো আমি সবার কথা জানলাম, রেহান মা, সালমাদি সবাই অসুস্থ। আবারও বলছি যে যেখানে অসুস্থ থাকে খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে। আর এখানে দেখো, তোমরা অনেকেই বলেছিলে দিদি তুমি গীতা নিয়ে এসো বাড়িতে, তা এটা আমি আলোচনা করেছিলাম বাড়িতে, তা আনতে পারছিলাম না। তা বাবু যেদিনকে মাতৃ দিবস ছিল আমাকে 200 টাকা দিয়ে বলল, মা এটা নিয়ে এসো। তা কিছু তো উপহার দেবে বলছিল, তা আমি নিজেই বললাম তাহলে আমি এই উপহারটা নেব। তা তোমাদেরও কথা রাখা হলো, আর বাবুর থেকে আমি মাতৃ দিবসে শ্রী ভগবদ্ গীতাকেও বাড়িতে নিয়ে আসলাম। তা এইভাবেই তোমাদের আবদার বলো ভালোবাসা বলো আমি রাখার চেষ্টা করব, কিন্তু সবই তো টাকার ব্যাপার। আর এই মুহূর্তে আমার রোজগারে কিছু নেই, যখন আস্তে আস্তে আমার সামর্থ্য হবে আমি তোমাদের ইচ্ছাগুলো নিশ্চয়ই একটু একটু করে পূরণ করব। আর এটা সোমবারের সকালের ব্লগ, আমি তাড়াতাড়ি করে কাজ সারছি, কিন্তু এতটাই জ্বর মানে পারছিলাম না, কিন্তু করতে হবে। পুজো আছে, সোমবারের পুজো তোমরা অনেকেই জেনে গেছো যে আমি 16 সোমবারের, আর তার আগেও এমনি তো আমার নিত্য ঠাকুর সেবা থাকেই। তা এটা করেই আমি কিন্তু আমার ঠাকুর সেবাটা করে নেব। আর আজকে সেইভাবে শেয়ার করতে কিছুই পারলাম না, শুধু একটু ভিডিও করেছিলাম ঠাকুর সেবা দেওয়ার পর। আর আজকে বাবু, একটু আগেই বললাম, বাবু কলেজে পরীক্ষা দিয়েছিল, ওর এমনি নর্মাল, ওখানে ভালোভাবে পাশ করেছে। তা আমাকে বলেছিল, মা তুমি ইউটিউবে বলো যে আমার ছেলে কোচিং দিইনি, বই কিনে দিইনি, তাও পাশ করেছে। তা আমি বলেছিলাম আমি কিচ্ছু বলবো না, তারপরেও তোমাদের সামনে আমি একটু বলেই দিলাম। আর ওর বন্ধুরাও আসবে আজকে, কোচিংয়ের বন্ধু আর নাচের ক্লাসের দুজন, আর ওরা পাস করেছে, ওরা কিন্তু উচ্চ মাধ্যমিকে পাস করেছে, আর আমার ছেলে কলেজে পড়ে, কিন্তু ওরা সব সেম এক বছরের ছোট বড়। আমার ছেলে বরং ওদের দুজনের থেকে একটু ছোট। তা যাই হোক, সব আলাদা আলাদা স্কুলেই পড়ে। তা ওদের আজকে আমের যে সেদিনকে ওই আমকে মিক্সিতে পেস্ট করে বানিয়ে রেখেছিলাম না, ওইটা দিয়ে খুব সুন্দর একটা শরবত বানিয়ে দিয়েছিলাম। আর কালারের জন্য এনেছিলাম রাসনা। তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে পারলে ভালো হতো। আগের দিন তো বাতাসা, বিট নুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে বানিয়ে রেখেছিলাম।
বালিশ দে না ভাই।
কেন কি আছে?
বলবে? হ্যাঁ।
দে না।
না না না, মুখে লাগা দেবে না।
হ্যালো গাইস, আমরা আজকে এখানে আম পান্না খাচ্ছি, মানে
কেন কি আছে?
আর বল, আমার চ্যানেলের নামটা কে দিয়েছে সেটা
আমের শরবত খাচ্ছি।
এটা আম পান্না নাকি মশা
বলে দে।
এই চ্যানেলের নামটা আমি দিয়েছি, আর আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
মশা? সবটা মিষ্টি মারা।
দেখুন এরা কি করে খাচ্ছে।
আর এই যে আজকে এরা রেজাল্ট বেরিয়েছে খুশিতে, এটা আম পান্না
আমার না, আমার না, আমি না না, আমার বেরিয়ে যায়।
চিয়ার্স মান।
আমি ফার্স্ট সেমিস্টারে ক্লিয়ার হয়ে গেছে আমার, নো সাপ্লি একটা দেবো। ফার্স্ট সেমিস্টার ক্লিয়ার
দেখতে।
দিকে রে
এই বুঝি।
ঠিক আছে, সবাই পাস করেছে, এই যে
আমরা খুব মজা করছি।
আমি কলেজে পাস করেছি ফার্স্ট সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টার হয়েছে।
এরা পাস করেছে বলে আজকে সবাই এক জায়গায় হয়েছে।
আমি সিনিয়র,
নামেই সিনিয়র।
কিরকম একটা লাগলো শুনতে।
সত্যিকারে মানে তো বয়সে
সত্যি কথা। আমি বলছি এখন সেকেন্ড সেম আমি।
তো
তুই ছোট তাহলে।
আমি ছোট।
এত কষ্টের মধ্যেও ওদের একটু আনন্দ করতে দেখে বেশ ভালো লাগছিল। আর আমি কোনো সময়ই আমার ছেলের ওপরে চাপ দিই না, প্রেশার দিই না। ও যতটুকু বোঝে করে, এই বয়সে পড়াশোনাও করছে, কাজ করছে, সংসারে মাঝে মধ্যে খরচা দিচ্ছে, বাবার ওষুধের খরচ দিচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। বড় হলে ওই তো সব করবে। আবারও সেই ভগবদ্গীতা তোমাদের দর্শন করালাম। আর তোমাদের অনেকের মনের ইচ্ছা ছিল, সেটা আমি একটু একটু করে পূরণ করার চেষ্টা করলাম, আগামী দিনে নিশ্চয়ই করব। আর আরেকটা কথা বলি, তোমরা তোমাদের সুখ দুঃখ আমার সাথে সবটা শেয়ার করছো, আমাকে তার যোগ্য মনে করেছো, তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। সবাই সাবধানে থেকো।